প্রয়োজন যার ফুরিয়েছে-আশ্রয় কি তার বৃদ্ধাশ্রম? শিক্ষণীয় গল্প। হয়তো আপনারা সকলে গল্পটা আগে অনেকবার শুনেছেন। একটা ছোট্ট সংসার, বাবা মা, ছোট্ট ছেলে এবং ছেলেটার দাদু। দাদুর অনেক বয়স হয়ে গেছে, কোনো কাজ করার শক্তি নেই, সারাদিন এক বিছানায় পড়ে থাকে। একদিন ছেলেটার বাবা একটি ঝুড়ির উপর বুড়োকে বসিয়ে জঙ্গলের উদ্দেশ্যে রওনা দিল। যাচ্ছে যাচ্ছে, বেশ কিছু দূর যাওয়ার পরে ছেলেটা হঠাৎ তার বাবাকে জিজ্ঞাসা করলো, বাবা, তুমি দাদুকে ঝুড়িতে করে কোথায় নিয়ে যাচ্ছ? বাবা বলল, তোমার দাদুকে আমরা এখন জঙ্গলের ভিতরে রেখে আসব। ছেলে বলল, কেন? ছেলেটা অবাক হয়। বাবা বলল, কারণ তোমার দাদু তো বুড়ো হয়ে গেছে, কোনো কাজ করতে পারে না, আমাদের কোনো উপকারেও লাগে না, শুধু খায় আর ঘুমায়, কি লাভ তাকে বসায় রেখে? তাই তাকে আমরা জঙ্গলে রেখে আসতে যাচ্ছি। ছেলে বলল, ওহ। কিছুক্ষণ কি যেন ভেবে ছোট্ট ছেলেটা তারপর বলল, ঠিক আছে বাবা, কিন্তু দাদুকে রেখে আসার সময় আমরা কিন্তু অবশ্যই ঝুড়িটা নিয়ে আসব। বাবা বলল, কেন? একটু অবাক হয় বাবা। ছেলে বলল, কারণ আমি যখন বড় হব তুমি তো তখন বুড়ো হয়ে যাবে দাদুর মতো, তখন তুমি কোনো কাজ করতে পারবে না, শুধু খাবে আর ঘুমাবে। তখন তো তোমাকে বাসায় রেখে আমার কোনো লাভই হবে না, শুধু শুধু টাকা খরচ করে নতুন ঝুড়ি কিনতে যাব কেন? এই ঝুড়িতে করেই না হয় তোমাকে জঙ্গলে রেখে যাব। ছেলের কথায় চমকে উঠল বাবা। হঠাৎ করেই নিজের ভুল বুঝতে পারলো। বুঝতে পারলো সে যখন ছোট ছিল, যখন কোনো কিছু করারই ক্ষমতা ছিল না, তখন তার বাবা মাই তাকে যত্ন করে বড় করেছে। আজ তার বাবা বুড়ো হয়ে গেছে, শিশুর মতো হয়ে গেছে। ছোটবেলায় যেমন তার বাবা তাকে বুকের মধ্যে আগলে রেখেছে, তখন তেমনি দায়িত্ব হলো তার বাবাকে আগলে রাখা। এই সময়ে তার বাবার প্রতি তার সেবা হয়তো কিছুটা হলেও বাবার প্রতি ঋণ শোধ করা হবে। প্রিয় বন্ধুরা, আমাদের শিক্ষণীয় গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।